তো দেখতেই পাচ্ছ পুরো নিউ সেট আপ টেস্টিং হচ্ছে একদম। তোমার জানিয়েছিলাম আগে আমি পেজে ইউটিউবে, ঠিক আছে। তো এখানে মেশিন সেট আপ যেগুলো টেস্টিং হচ্ছে। তো এখানে হচ্ছে সমস্ত এমপ্লিফায়ার রয়েছে এদিকে। তো এদিকে হচ্ছে সিএ করি সব দেখিয়েছি তোমাকে, তো দেখো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কী কী মেশিন ইউজ এমপ্লিফায়ার ইউজ করছে। তো এখানে সমস্ত স্ট্রেঞ্জার আর এবিক্স সাউন্ড স্ট্রেঞ্জারের সাতশো কুড়ি আছে এবং সাতশো এক আছে। তো সাতশো একের সমস্ত ইউনিট এবং র্যাক এবং টিউটারগুলো চলছে। আর এ পাশে আমাদের সিএ কুড়ি আছে, দেখতে পাচ্ছ চারটে সিএ কুড়ি ইউজ করা আছে। তো এখানে দুটো বেসে এবং দুটো টপে ইউজ করা আছে। আর ওপাশে হচ্ছে পনেরো কেবি হচ্ছে তিনটে স্টেবিলাইজার, দেখতেই পাচ্ছ। এই একটা এক্সট্রা মিক্সার রেখেছে, তো দেখতেই পাচ্ছ কেমন ভাইব্রেশন করছে। তো আর ওপাশে দর্শকরা দেখতেই পাচ্ছ, অডিয়েন্সরা অনেকেই এসছে, ভিড় ভিড় করেছে সে শোনার জন্য। তো চলো সামনে গিয়ে রেজাল্ট দেখাচ্ছে, আরও দেখলে বুঝতে পারবে কেমন কি রেজাল্ট হতে চলেছে। তো একদম নিউ সেট আপ টেস্টিং হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আরও তাণ্ডব আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। চলো দেখলে বুঝতে পারবে আশা করি।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
Sampurna music pro present Dhandhali থেকে।
কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিয়ে গেলি? সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় গরম সব জ্বলিয়ে খেয়ে নিল গো।